আসসালামু বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তালতলি। আর তালতলি বেশ খাল আছে বড় ধরনের, সেই খালে ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করতেছে। তো আজকে সেখানে চলে আসলাম, আর দেখা যাবে ইনশাল্লাহ কীরকম মাছ তারা ধরতেছে। এই যে দেখেন অলরেডি মাছ ছড়াইতেছে। তো বন্ধুরা, এই যে এই যে ভালো মাছ দেখা যায়। এই যে বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি মাছ ভাই?
সাকারা।
সাকারা ফিশ। ওয়াও বন্ধুরা, এই যে দেখেন বিগ সাইজ। এই যে এই যে বন্ধুরা, বড় ধরনের সাকারা ফিশ। তা আমাদের এই নদীতেও বেশ ব্যাপক সাকারা ফিশ মাছ চলে এসেছে। তো ইনশাল্লাহ আমাদের এই নদীতে এরকম মাছ, সাকারা ফিশ মাছ থাকলে দেশে মাছ থাকবে করে সন্দেহ আছে। তো বেশ সাকারা ফিশ মাছ, আর এই মাছগুলো দেশের ক্ষতি করে অনেক। দেখেন এই যে বন্ধুরা, অনেক বড় মাছ। এই যে এই যে বন্ধুরা, দেখতে খুব ভয়ানক।
ওরা মনে করছে বড় মাছ।
এই যে বন্ধুরা দেখেন সাকারা ফিশ, অনেক বড় সাকারা ফিশ। দেখেন বন্ধুরা। তো আমি একটু আপনাদেরকে একবার সরাসরি পরিষ্কার করে দেখাইতেছি। এই যে এই যে বন্ধুরা দেখেন, এই যে এই এই বিলে এই বিলে প্রচণ্ড বিলে এরকম ধরনের সাকারা ফিশ মাছ হয়ে থাকে। তো আজকে এটা কিন্তু অনেক বড়, অনেক। এই যে দেখেন লোকজনে কিন্তু দেখতেছে যে আমরা সাকারা ফিশ মাছ ধরছি। এই যে দেখেন অলরেডি জাল মারতেছে। তো দেখা যাক ইনশাল্লাহ। এই যে আমাদের রুবেল ভাই, সে আজকে মাছ ধরার জন্য এসেছে। তো ইনশাল্লাহ দেখবো সাকারা ফিশ মাছ। হুম, এই দেখেন মুখটা কিন্তু অনেক অন্যতম। এই তো বিশেষ করে আমরা উপরে যাই, উপরে যেয়ে মাছটা দেখি ভালো ভালোভাবে। এই যে দেখেন। তো বন্ধুরা, এরকম সাকরা মাছ অনেকে চিনে থাকেন বা অনেকে অন্যরকম মাছ চিনে থাকেন। তো কে কী নামে মাছ এই মাছটিকে চেনেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে বন্ধুরা দেখেন, আমরা এমনই একটা জায়গায় এসেছি, তার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অন্যতম। আর বিকালবেলা একবারে
পরন্ত বিকাল। এই খালি গায়ে উঠাইলে মোর।
পরে একটু ই করিলি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।